মানে শেষের পজিশনটা কি দাঁড়ালো, কারণ আমি তো মিট আপে ছিলি নাই, তো মানে কি দাঁড়ালো?
আমাদের এই আলোচনা সভায় আজকে যে আলোচনাটা হইলো, আমাদের যেটা পরবর্তীকালে আমরা ফার্স্ট সেপ্টেম্বর যে মিট আপ করি, আমাদের দু হাজার চব্বিশও হয়েছে, এবার দু হাজার পঁচিশও আমাদের পুরুলিয়া মিট আপ হবে, ঠিক আছে।
হুম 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 হুম
তো ওই মিট আপের আজকে প্রস্তুতি সভা একটা হলো।
হুম
তো ওই মিট আপে কী কী ধরনের ব্যাপার থাকবে, কোথা থেকে মানে টাকা পয়সা আসবে, একটা খরচ তো আছে, সেই খরচটা কোথা থেকে আসবে, কারা দিবে, এই সমস্ত নিয়ে আলোচনা হলো।
হুম হুম
তো টাকা পয়সার যে আলোচনাটা হলো সেটা হলো যে আমাদের যারা সফলতা পেয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে, তো যারা সফলতা পেয়েছে সেই সকল বন্ধুদেরকে আমাদের অনুরোধ করা হলো যে তারা এটাতে খরচটা বহন করবে, ঠিক আছে।
হুম হুম বাস।
যতটুকু ক্ষমতা হবে তারা স্বইচ্ছায় এখানে দান করবে, ঠিক আছে।
আর যারা পারবে না তাদের কি অবস্থা?
এবারে যদি এটার মধ্যে কেউ না পারে, পরিস্থিতি সেরকম থাকে, তো তাও কোনো অসুবিধা নাই, ওটা তো আমাদের কোনো ধরা বাঁধা নাই।
হুম হুম
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এখানে নতুন বন্ধুরা যারা আছে তাদেরকে কোনো আমরা ডিমান্ড করি না, ঠিক আছে।
হুম হ্যাঁ, স্বেচ্ছায়।
এবার তাদের মধ্যে যদি কারো ক্ষমতা থাকে বা তাদের স্বেচ্ছায় যদি কোনো দেওয়ার ইচ্ছা থাকে দিতে পারে, ঠিক আছে।
হুম হুম
আর এখানে আমাদের কোনো এন্ট্রি ফি বা এরকম কোনো বিষয় নাই, ঠিক আছে।
হুম
তো এটা একটা আলোচনা হলো।
হুম
দ্বিতীয়ত হলো যে এখানে আমাদের গত বছর আমরা বাউরি ভবনেই করেছিলাম এই মাঠে, তো অনেকেই সেটা বললো যে গত বছর যেরকম লোকজনের ভিড়টা হয়েছিল আমাদের, তো এবারে মানে আমরা ভাবছি যে আরও বেশি হবে মনে হচ্ছে মানুষগুলো।
হুম
তো লোকের ভিড়টা যেহেতু হবে তো জায়গাটা শর্ট পড়ে যাচ্ছে, সেটা নিয়ে অনেকে মতামত দিয়েছে যে দাদা জায়গাটা যদি চেঞ্জ করা হয়, অন্য কোনো বড় জায়গাতে করা হয় তো ভালো হবে।
হুম
তো আমরা সেটাই চেষ্টা করবো যে যদি কোনো বড় একটা হল পাওয়া যায়, হ্যাঁ, যেমন ইনডোর স্টেডিয়াম আছে, রবীন্দ্র ভবন আছে, বা আরও যেগুলো আমাদের টাউনের মধ্যে বড় বড় হল আছে, সেগুলো আমরা ডিসাইড হয় না, ওইটা আমরা যাই কথা বলে যেটা ফাইনাল হবে সেটা আমরা মোটামুটি এক মাস আগে জানাই দেবো, মানে মিট আপের এক মাস আগে আমরা তাকে ওগুলো কনফার্ম হয়ে যাবো, ঠিক আছে।
হ্যাঁ, মানে যে প্লেসটা এখন কোনো ডিসাইড হয় নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যে তো ধন্যবাদ, এটাই জানার ছিল।
এটাই হলো।
ঠিক আছে, কথা বললো যে ফাইনাল ডিসাইড যা কিছু ছিল সব কিছু বলে দিল, আর যে প্লেসটা সে প্লেসটা এখনো মানে ডিসাইড করা হয়নি যে কোন জায়গায় হবে। তো প্লেসটা অবশ্য হলে জানানো হবে, সেটা হচ্ছে astikdeewana যে ফেসবুক পেজটা আছে ওইটাও জানা হবে, আর আমার এই ইউটিউব চ্যানেলটাও জানাই দেবো। তো অবশ্যই এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আরও নতুন নতুন যে কোনো মানে ভিডিও দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটাকে একটু ফলো করবেন। মুন্নাদা এই মুহূর্তে দেখা গেছে, মুন্নাদা
দিদি ভাই যখন বললো তখন এখন যে বিহা ঘর সে বুঝছিস তো আষাঢ় মাস, তুই তো বিহা করে যাবি, তো ছেলেগুলোকে নিয়ে যাবি। এখন যেরকম তুই জামা প্যান্ট কিনে দিবি।
ব্লগে চলে তো যতজনকে দেখতে পাচ্ছেন, আর এদিকে আমাদের ইল আছে।
এটা হচ্ছে বাহারি ভবন। তো ডক্টর বি আর আম্বেদকর স্মরণ নিয়ে আমি চালু করছি। আর এটা হচ্ছে হলটা দেখুন, এখানে পরের বারে মিটিং মিট আপটা হয়েছিল। তো এই মুহূর্তে এখন কোনো মিট আপের কিছু হয়নি। তাহলে বাসুদা এখন চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ, ওইটা ডেট দিয়েছে, ডেট দিয়েছে, এখন হাতে আসে নাই। হ্যাঁ, না না, যাবে ম্যানেজার বল যাবে তো।
যাবে আমার ঘর, একদিন আসবে, আমি তোমাকে ফোন করবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
কি হলো বাসুদা, ভক লাগে গেল নাকি সেটা বলো না। তুমি এমন হলকিয়া বলছো, কাকে বলকি ই বাবা। আস্তিক দা, তাহলে মিট আপের মানে প্লেসটা ফাইনাল ডিসিশন হইলো নাই, বাকি সব কিছু হইলো নাকি?
প্লেসটা সবার সাথে আলোচনা করা হবে, আবার গল্প করা হবে।
হুম
হ্যাঁ, আরও সিনিয়র ব্যক্তিরা যারা আসে নাই তাদের সাথেও আলোচনা করতে হবে, ফোনে সিদ্ধান্ত নিতে হবে। এটা প্লেসটা দুম করে প্লেসটা করাটা ঠিক হবে না, সবার পরামর্শ মতামত নিয়ে পরে প্লেসটা ঠিক হবে। বাকি তারিখটা ফিক্স আছে এক সেপ্টেম্বর।
বাকি এক সেপ্টেম্বর ঠিক। চার মানুষ হয় এত দেরি কেন করলে?
আমাদের ট্রেনটা আসতে লেট করলো দাদা।
মানে তোমরা পুরুলিয়াতে ছিলে না নাকি? ইয়ার
আমাদের বহুত দূরে থাকে, পুরুলিয়া থাকে।
হ্যাঁ পুরুলিয়া থাকে,
হ্যাঁ, আমাদের পুরুলিয়ায় জেলা পাড়াতে থাকে, বহুত দূর বটে, মানে ট্রেনে আসতে তিন দিন লাগে।
জেলাপাড়া। হ্যাঁ, মানে সব জায়গায় কাছের মানুষ আজকে সবার দেরি যায়, সেই কারণটা জানতে হবে। ও
ওটা উঠাইলো ট্রেনটা, তারপরে ঘুরে আরো আলো, পাংচার হয়ে গেছিল আরো।
মানে মানে পুরা খাবার দাবার খাই আইছে নাকি? হ্যাঁ,
খাবার দাবার খাওয়ার সময় কোথায়?
মাছ ভাত খাই আইলো, মাছ ভাত, কাঁচা মাছ।
কাঁচা মাছ না, কাঁচা মাছ খাই না, বড় বড় পিস।
না তাহলে হাতে গন্ধ করো।
বড় বড় পিস।
হ্যাঁ, মাছের বড় পিস, মাথা মাথাটা।
ও বা, যাই হোক, এবার আরেকজনের কাছে যাবো ইন্টারভিউটা। এখন মেকআপ পরে করবে তোমরা, কাছের মানুষ হয়ে এত দেরি কেন করলে সেটা একটু বলতে পারো?
এটার জন্য ফাইন লাগিয়ে
না লাইভ নাই চলে, এমনি কাছের মানুষ হয়ে একটু দেরি করলে, দেরি করছে কেন?
কাছের মাছ বেশি টেনশন। ভালো আছো?
তোমার
এ অমিত, তুই কোথায় আছিস?
সব এগুলো ওদিকে রয়েছে।
আমি লাইভ।
হ্যাঁ ঠিকই বলছো, তোমরা নাচো না, এবার আমি নাচতে বলছি। বিহান বিহাই কে নাচাবো গো টানে টানে, বুঝলে? আস্তে ওই গানটা করবো। হ্যাঁ
হ্যাঁ, বিহাই বিহারকে নাচা আপনার কি বলছে তোমাদের?
বলছে দেখবি আমি বেটার বিহাই মদ খাবো আর খাওয়াবো।
রেডি হয়ে গেল
সমাপ্তটা হয়েছে।
তো, শেষ হয়ে এখন এই যে সব বন্ধ হয়ে গেছে, বাড়ি ভবন একদম পুরো বন্ধ, সবাই চলে গেছে। আর এই যে এখন ওরা রেডি হয়ে আছে, আর সবাই আমরা চলে যাবো।
যাবো আবার ঘর, সময় খিদা হয়েছে।
সত্যি ভোগ লাগছে।
লাস্টার ফার্স্টার বইটা পেয়েছি, কোনো ব্যাপার না, মাঝেরটা বাকি আছে মেটাবে।
আমি আছে আমার আঠিগুলো পালি,
আমার আটিটা পাইছো তো
হ্যাঁ সব ফাঁকা হয়ে গেল। দেখছো তখন কেমন মুভমেন্ট ছিল আর এখন কেমন মুভমেন্ট আছে দেখলাম।
একদম ফাঁকা।
এই দেখো রিলস বানাইছে আর গাড়ি চাপেই আছে দাদা, মানে স্টার্ট করলে ঘর চলে যাবে। ও এই মুহূর্তে চলে যাচ্ছে, চলে গেল। হ্যাঁ তো বৌদিকে ছাড়িয়ে দিল নাকি? এ বৌদিকে ছাড়িয়ে দিল নাকি পাছে? হ্যাঁ দেখো পালাইলো লোকটা, তোমাকে ছাড়িয়ে দিল নাকি? এই ভালোই বটে। হ্যাঁ দেখো ভালো দেখলাম গাড়িটা দেখলাম, চাপতে পারবে না এই গাড়িটা লেগ জিতেলে আমি চেঞ্জ করবো, ওই টিরাটাই নিয়ে আসবো। ঠিক আছে চলো তাহলে, সবাই চলে যাচ্ছে, বাই। অবশ্যই টাটা।